স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী পান্নালাল প্রবর্তিত মিনমঙ্গল উৎসবের আয়োজন রাজনগরে সতেরোই আগস্ট রবিবার রাজনগরে আয়োজিত হয় মিনমঙ্গল উৎসব স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী পান্নালাল দাশগুপ্ত প্রবর্তিত মিনমঙ্গল উৎসবের উদ্যোক্তা আয়োজক ও পরিচালক কুশকর্ণী নদী সমাজ রাজনগর এদিন সকালে ঝাড়খণ্ড সংলগ্ন রাজনগর শাহাবাদ গ্রাম থেকে কিছুটা দূরে কালীপাথর নামক স্থানে কুশকর্ণী নদীর উৎসস্থলে নদীর জলে মাছের চারা ছেড়ে উৎসবের সূচনা করা হয় ব্যানার পোস্টার প্ল্যাকার্ড এবং স্লোগানের মাধ্যমে প্রকৃতি ও পরিবেশ এর সচেতনতার বার্তা দেয়া হয় হাজির ছিলেন প্রকৃতি ও পরিবেশ মানুষ মানুষজনরা কচি কাঁচা শিশু ও বিদ্যালয় পড়ুয়া ছাত্রছাত্রীরাও অংশ নেয় এতে এরপর একটি শোভাযাত্রা গোটা গ্রাম পরিক্রমা করে তারপর সাহাবাদ গ্রাম সংলগ্ন জঙ্গলে প্রকৃতি খামারের আলোচনা বক্তব্য সহ ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিনের আলোচনায় বারবার উঠে আসে মিন মঙ্গলের প্রবর্তক পান্না বাবু ও টেগর সোসাইটির কথা মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান কুশকর্ণী নদী সমাজের তরফ থেকে শিক্ষক সৌগত চৌধুরী বীরভূমের বিভিন্ন প্রান্ত থেকে শান্তিনিকেতন এবং কলকাতা থেকে আগত সমাজকর্মী ও পরিবেশপ্রেমীরা এদিনের কর্মসূচিতে অংশ নেন কুশকর্ণী নদী সমাজের প্রতিনিধি রূপে শিক্ষক সন্তোষ কর্মকার সদস্য মৃত্যুঞ্জয় লোহার সহ অন্যান্যদের ভূমিকা এবং তৎপরতা ছিল নজর কারার মতো বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট সোজা কথা নিউজ কুশকর্ণী নদী সমাজ যে উৎসবটির আয়োজন করেছে তা রাজনগরের বুকে অতি প্রাচীন একটি উৎসব অন্তত খুব প্রাচীন না হলেও প্রাচীন তো বটেই কারণ এটি পরিচিত রাজনগর এলাকায় বিপ্লবী শদ্য পান্নালাল দাশগুপ্ত এই উৎসবের প্রবর্তন করেন এবং আমরা প্রকৃতি পরিবেশ রক্ষা বা প্রকৃতি পরিবেশ শিক্ষার পাঠ তার কাছ থেকে নি শিখেছি তার অবর্তমানে টেগর সোসাইটি তারই প্রবর্তিত টেগর সোসাইটি সেই টেগোর সোসাইটি এখনও তার কাজকর্মের ধারা অক্ষুণ্ণ রেখেছে সেখান থেকেই আমরা তার কর্ম পরিধি সম্পর্কে জানতে পারি এবং সেইখান থেকেই কুশকর্ণি নদী সমাজ অনুপ্রাণিত হয়ে মনে হয়েছে যে আজকের দিনে এই প্রকৃতি প্রাণের বিচ্ছিন্নতার যুগে মিনমঙ্গল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হয়ে হতে পারে তাই কুশকর্ণি নদী সমাজ এই বছর কুশকর্ণি নদীর উৎসের কাছে মাছের চারা ছেড়ে এবং প্রকৃতি খামারে আমরা একটি ছোট্ট সভা আয়োজন করে মিনমঙ্গলের আয়োজন করেছি আর শিশু সহ অন্যান্যরা পা পদযাত্রায় হ্যাঁ সেটিও একটি কর্মসূচি ছিল সেখানে সংলগ্ন গ্রামগুলির শিশু ছাত্র ছাত্রী তরুণ যুবক এবং প্রকৃতিপ্রেমী মানুষজন সমবেত হয়েছেন একটি পদযাত্রা হয়েছে মিনমঙ্গলকে সামনে রেখে এবং আমরা অবশেষে একটি প্রকৃতি খামারে একটি ছোট্ট আয়োজন রেখেছি সেখানে একটি সাংস্কৃতিক এবং আলোচনা সভা এর উপরে আজকের আয়োজন আপনার আপনার নাম এবং পরিচয় আমার নাম সৌগত চৌধুরী আমি কুসকর্ণী নদী সমাজের আবহাই ধন্যবাদ